আছে কেন? সেদিনের গভর্নরের নাম জানা নাই কেন? একটাই কারণ, রাবেয়া বসরির সাথে মালিকের সম্পর্ক ছিল। আল্লামা আহমদ শফীর বক্তব্য নিয়ে যারা ছিনিমিনি খেলছো, এই বক্তব্য নিয়ে যারা পত্রিকা পত্রিকাতে টেলিভিশনে টক শো করছো, যারা পত্রিকাতে তার বিরুদ্ধে আর্টিকেল লিখছো, তোমাদের আর্টিকেলের শেষ ঠিকানা কোন পর্যন্ত আমি পৃথিবী পৃথিবীবাসীকে শোনাচ্ছি। তোমাদের আর্টিকেলের পত্রিকার আর্টিকেলের শেষ ঠিকানা পরবর্তী দিনের পত্রিকার পৃষ্ঠা। আর দ্বিতীয় দিনে তৃতীয় দিনে যদি কেউ দোকানে যায়, দোকানে গিয়ে জিজ্ঞেস করে দেখে তার দোকানে ইঁদুরের বিষটা, বলে গতকালকে পত্রিকাটা না। কথা বুঝেন নাই? কথা ঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون. فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত শান রিসালাত মহাসম্মেলনের পরম শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত হেফাজতে ইসলামের সেক্রেটারি জেনারেল, দেশের লাখো কোটি ওলামাদের উস্তাদ, হাজারো শেখুল হাদিসদের শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহুল আলিয়া, মঞ্চে উপস্থিত বাংলাদেশের বরেণ্য ওলামা একরাম, শ্রদ্ধেয় সুধী সমাজ ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, এই মঞ্চে মূলত বড়রা কথা বলবেন। হযরত কথা বলেছেন, বড়রা কথা বলবেন। বড়দের কথার ফাঁকে অল্প সময় শুধুই আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্যই আমি কোরআনে কারীমের সূরা আনআম থেকে দুখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, অল্প সময়ের মধ্যেই আমার পঠিত আয়াতে কারীমার আলোকে আমি আমার সামান্য সবক আপনাদেরকে শোনাব। বড়দের সামনে কথা বলা মূলত সবক শোনাবার জন্যই কথা বলা। বড়দের সামনে কথা বলার উদ্দেশ্য হলো সবক আমার ঠিক আছে কিনা, বড়দের কাছ থেকে সনদ নেওয়া এবং আমাদের কথার তাসহিহ করিয়ে নেওয়া। এজন্য আমি আপনাদের সামনে কোরআন কারীমের সূরা আনআম থেকে দুখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমার সাদা মাটা তরজমা রব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত বেঈমান আর কাফের আর নাস্তিকদেরকে লক্ষ্য করে বললেন, ওরা যখন আমার দেওয়া হেদায়েতনামা ভুলে গিয়েছে, রব্বুল আলামিন বলেন, ওরা যখন আমার দেওয়া হেদায়েতনামা ভুলে গিয়েছে, আমি তখন তাদের সামনে দুনিয়ার সব কিছুর দুয়ার খুলে দিয়েছি। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। ওরা ভুলে গিয়েছে, এই জন্য রব্বুল আলামিন সব কিছুর দুয়ার খুলে দিয়েছেন। তাহলে ওদের সামনে হুকুমতের দুয়ার খোলা কেন? ওদের সামনে শক্তির দুয়ার খোলা কেন? ওদের সামনে অস্ত্রের দুয়ার খোলা কেন? ওরা ভুলে গিয়েছে, এই জন্য খুলে দিয়েছেন। এখন প্রশ্ন তো হলো, এই খোলা কতদিনের জন্য খোলা? প্রশ্ন হলো, এই খোলা কতদিনের জন্য খোলা? উত্তর হলো, আল্লাহ তাআলা বলেন, অচিরেই আমি ওদেরকে ধরব।
এই খুলছি ওদের জন্য, খোলার জন্য খুলি নাই, বলকে ধরার জন্য খুলছি। যেমন ধরেন ইঁদুরকে খাঁচার ভিতরে বিষ মাখানো নারিকেল দেওয়া হয়, ইঁদুরকে নারিকেল দেওয়া হয় ইঁদুরকে খাওয়াবার জন্য না ধরার জন্য? বুঝে থাকলে বলেন, ধরার জন্য না খাওয়ার জন্য? ধরার জন্য। রব্বুল আলামিন বলেন ওদের সামনে আমি দুনিয়ার সব কিছু খুলে দিয়েছি, ওদেরকে শুধুই ধরার জন্য। এজন্য মায়ুস না হওয়া, নৈরাশ না হওয়া। আজকের পৃথিবীর বিখ্যাত এক গবেষক, কাতারের এক গবেষক ইউসুফ কারজাভি দামাত বারাকাতুহু, তিনি বলেন যে আমি মায়ুসদের দলে নই, আমি মায়ুসদের মায়ুসদের দলে নই, যারা নৈরাশ আমি তাদের দলে নই। আমার মনে হয় আলহামদুলিল্লাহ হেফাজত ইসলামের এক এক সাথী মায়ুসদের দলে নই আমরা। কি বলেন, আমরা কার কোন দলে নই বলেন? আমরা মায়ুসদের দলে নই, আমরা নৈরাশ নৈরাশ্যবাদীদের দলে নই, আমরা আশাবাদীদের দলে। আমরা কোন দলে বলেন? আমরা আশাবাদীদের দলে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি ইতিহাস, আগামী দিনে ইতিহাস জ্বলন্ত সাক্ষী দিবে। আল্লামা আহমদ শফিকে যিনি সবচেয়ে বেশি গালি দিতেন, তিনি আজকে ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছেন। যিনি আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলে গালি দিয়েছেন, তিনি ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছেন। ইতিমধ্যেই তিনি ইতিহাস হয়ে গিয়েছেন। কথা ঠিক না ব্যাঠিক বলেন? ইতিমধ্যে তিনি ইতিহাস হয়েছেন। যিনি আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলেছেন, তিনি ইতিমধ্যে ইতিহাস। আল্লামা আহমদ শফি দামাত বারাকাতুহুম তিনি মেয়েদেরকে প্রাইমারি শিক্ষার ব্যবস্থার জন্য প্রাইমারি থেকে এর আগে আর পড়ানো যাবে না বলে তিনি এক বক্তব্য, নিজের এক বক্তব্য পেশ করেছেন। এই বক্তব্যের বিপরীতে যারা আহমদ শফি সমালোচনা করেছে, তোমাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমরাও একদিন ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবা। আল্লামা আহমদ শফির বক্তব্য তার নিজের বক্তব্য নয়, এটা স্বয়ং আরশে আজিমের মালিকের পক্ষ থেকে নেওয়া বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্য এটা লৌহে মাহফুজে লেখা বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্য মদিনায় তয়্যিবার নবীর সিনার বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্য সোয়া লাখ সাহাবীর বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্য লক্ষ লক্ষ তাবেঈদের বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্য সাড়ে চোদ্দশো বছর ইতিহাসের সমস্ত মুসলমানদের বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্য বুখারীর বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্য মুসলিমের বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্য ইমাম তিরমিজি, আর নাসাই, আর মুয়াত্তা মালিক, আর মুয়াত্তা মুহাম্মদ সমস্ত কিতাবের বক্তব্য। আল্লামা আহমদ শফির বক্তব্যকে কোরআনের দিকে না ফিরিয়ে তার দিকে ফিরিয়ে সমালোচনা কেন করা হয়েছে? ওরা জানে কোরআনে কারীমের সাথে যদি গাদ্দারি করা হয় তাদের পিঠের বাঁকা থাকবে না, এই জন্য ওরা ব্যক্তির দিকে ফিরিয়েছে। কিন্তু আমরা তোমাদেরকে বলতে চাই, তোমরা আল্লামা আহমদ শফির বিরুদ্ধে টক শো তো করতে পারবা, তোমাদের টক শো বেশি থেকে বেশি পরবর্তী দিন পর্যন্ত পত্রিকার পাতার পর্যন্ত, পরবর্তী দিনের পত্রিকার পৃষ্ঠা পর্যন্ত তোমাদের টক শো। আল্লামা আহমদ শফীর এক এক বক্তব্য এ জাতির ষোলো কোটি মানুষের হৃদয়ে হৃদয়ে। আল্লামা আহমদ শফীর বক্তব্য, আল্লামা আহমদ শফীর বক্তব্য তার একার বক্তব্য নয়। আল্লামা আহমদ শফীর বক্তব্য পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের বক্তব্য। আল্লামা আহমদ শফীর বক্তব্য নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলো, তোমাদেরকে ইতিহাস স্মরণ করে দিয়ে বলতে চাই, আল্লামা আহমদ শফী যদি এক হাজার বছর পরেও বাংলাদেশে কোনো দশ কোটি মানুষের সম্মেলন হয়, সেই সম্মেলনে যদি কেউ জিজ্ঞেস করে এক হাজার বছর আগে হেফাজতে ইসলামের মহাসম হেফাজতে ইসলামের আমির কে ছিলেন, উত্তর আসবে আল্লামা আহমদ শফী। যদি জিজ্ঞেস করা হয় সেদিনের তথ্যমন্ত্রীর নাম কি ছিল, উত্তর আসবে তথ্যমন্ত্রী কোন স্যার, সেদিনের প্রেসিডেন্টের নামে তো পৃথিবীর কারো জানা নাই, সেদিনের হুকুমরানের নামে তো পৃথিবীর কারো জানা নাই। যেমন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আব্দুল কাদের জিলানী যেদিন ইন্তেকাল করেছেন সেদিন বাগদাদের প্রেসিডেন্টের নাম কি ছিল? বলেন, উত্তর দিন। বলেন জানা নাই, বলেন জানা নাই। সেদিন বাগদাদের প্রেসিডেন্টের নাম জানা নাই কেন? আব্দুল কাদের জিলানীর নাম জানা আছে কেন? একটাই কারণ, আব্দুল কাদের জিলানীর সাথে আরশে আজিমের মালিকের সম্পর্ক ছিল। আর সেদিনের হুকুমতের নাম জানা নাই কেন? তাদের সাথে মালিকের সম্পর্ক ছিল না। যদি জিজ্ঞেস করি রাবেয়া বসরির জমানার বাগদাদের বসরা নগরীর গভর্নরের নাম কি ছিল, উত্তর আসবে জানা নাই। কেন জানা নাই? সেদিন তো বসরার গভর্নরের জৌলুস বেশি ছিল, খ্যাতি বেশি ছিল, সুখ্যাতি বেশি ছিল, ধনবল বেশি ছিল, জনবল বেশি ছিল, অস্ত্রবল বেশি ছিল। সেদিনের মিডিয়ায় তো বাদশাহর নাম আসতো, রাবেয়া বসরির নাম তো আসতো না। লেকিন আজকের পৃথিবীতে রাবেয়া বসরির নাম আছে কেন? সেদিনের গভর্নরের নাম জানা নাই কেন? একটাই কারণ, রাবেয়া বসরির সাথে মালিকের সম্পর্ক ছিল। আল্লামা আহমদ শফীর বক্তব্য নিয়ে যারা ছিনিমিনি খেলছো, এই বক্তব্য নিয়ে যারা পত্রিকা পত্রিকাতে টেলিভিশনে টক শো করছো, যারা পত্রিকাতে তার বিরুদ্ধে আর্টিকেল লিখছো, তোমাদের আর্টিকেলের শেষ ঠিকানা কোন পর্যন্ত আমি পৃথিবী পৃথিবীবাসীকে শোনাচ্ছি। তোমাদের আর্টিকেলের পত্রিকার আর্টিকেলের শেষ ঠিকানা পরবর্তী দিনের পত্রিকার পৃষ্ঠা। আর দ্বিতীয় দিনে তৃতীয় দিনে যদি কেউ দোকানে যায়, দোকানে গিয়ে জিজ্ঞেস করে দেখে তার দোকানে ইঁদুরের বিষটা, বলে গতকালকে পত্রিকাটা না। কথা বুঝেন নাই? কথা ঠিক ঠিক না? ঠিক বলে না? তোমাদের আর্টিকেল সম্বলিত বক্তব্য দিয়ে ইঁদুরের বিষটা পরিষ্কার করা হয়, তোমাদের আর্টিকেল সম্বলিত পত্রিকা দিয়ে বেশি থেকে বেশি হাইকমোড পরিষ্কার করা হয়। লেকিন আল্লামা আহমদ শফীদের বক্তব্য ষোলো কোটি মানুষের হৃদয়ে হৃদয়ে। কথা ঠিক না? ঠিক বলেন? মেরে ভাই, আমরা আমরা বুঝি নাই, জাতি বুঝে নাই। আমাদের হযরত বলেছেন বহুমুখী ষড়যন্ত্র, ষড়যন্ত্রের কোনো অভাব নাই, ষড়যন্ত্রের কোনো অভাব নাই। নাস্তিকদের ষড়যন্ত্র যত বড় ষড়যন্ত্র ছিল, হেফাজতে ইসলামের সেদিনের গর্জে উঠার বরকতে, হেফাজতে ইসলামের শাহাদাতের বরকতে নাস্তিকরা দেশে হাজার বছরের জন্য দাফন হয়েছে। লেকিন দ্বিতীয় ষড়যন্ত্র শুরু হয়েছে এখন আমাদের বিরুদ্ধে, ওলামায়ে উম্মতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে কিনা বলেন? ওলামায়ে উম্মতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে কিনা বলেন? তথাকথিত এতাআতি ফিতনা, নাম দিয়েছে এতাআত। বলেন নাম দিয়েছে কি? এতাআত শব্দের অর্থ কি? মানা। এতাআত শব্দের অর্থ কি? বেদানার মধ্যে কয়টা দানা? বেদানা, দানা দানায় ভরা বেদানা, বলেন দানা দানায় ভরা বেদানা, গুনে গুনে ভরা বেগুন, গুনে গুনে ভরা কি? ওলামাদের সাথে নাফরমানিতে নাফরমানিতে ভরা, নাম দিছে এতাআত। কথা ঠিক না ঠিক বলেন? ওলামাদের সাথে নাফরমানিতে ভরা, নাম দিয়েছে কি বলেন? এরা কাকে মানে? এরা কাকে মানে? কাকে মানে এতাআত? কাকে মেনে এতাআত হয়? কাকে মেনে এতাআত হয়? এতাআত আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। এতাআত তো আল্লাহকে মেনে এতাআত হয়, রাসূলকে মেনে এতাআত হয়, সমস্ত ফুকাহা সমস্ত ওলামাদেরকে মেনে এতাআত হয়। এতাআত হবে তিন দলের এতাআত, আল্লাহর এতাআত হবে, রাসূলের এতাআত হবে, উলিল আমরের এতাআত হবে। উলিল আমরের তাফসীর কি? সমস্ত ফুকাহা বলেন, সমস্ত উলামা বলেন, সমস্ত মুফাসসিরিন বলেন, সমস্ত মুহাদ্দিসিন বলেন, উলিল আমরের আউয়াল মিসদাক ফুকাহা উলামা। উলিল আমরের মিসদাক কি? উলামা, ফুকাহা। তো অর্থ কি দাঁড়াইলো? আল্লাহকে মানো, রাসূলকে মানো, উলামাদেরকে মানো। তাহলে এতাআত কার করব? আর কার? যদি এরা এরা যদি বলে আমরা এতাআত করি সাদ সাহেবের, তো প্রশ্ন হলো সাদ সাহেব কার এতাআত করেন? কথা ঠিক না ব্যাঠিক বলেন না? সাদ সাহেব কার এতাআত করেন? সাদ সাহেব কার এতাআত করছেন? ওলামাদেরকে বাদ দিয়ে যারা তাবলীগ করতে চাও, ওলামাদেরকে বাদ দিয়ে যারা দাওয়াত দিতে চাও, ওলামাদেরকে বাদ দিয়ে যারা ইজতেমা করতে চাও, তোমাদের ইজতেমা পৃথিবী দেখে নিয়েছে, তোমাদের ইজতেমা পৃথিবী দেখছে। কথা ঠিক না ব্যাঠিক বলে না? ওলামাদেরকে বাদ দিয়ে কোনো কিছুকে এদেশের মানুষ গ্রহণ করবে না। তোমাদের ইজতেমা তার জ্বলন্ত প্রমাণ, তোমাদের ইজতেমা তার জ্বলন্ত প্রমাণ। গার্মেন্টস থেকে মেয়েগুলোকে ভাড়া করে নিয়ে আসা সহজ, গার্মেন্টস থেকে মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসা সহজ, উত্তরবঙ্গের মানুষগুলোকে পাঁচশো টাকা দিয়ে দিয়ে আনা সহজ, লেকিন ওলামাদেরকে বাদ দিয়ে দেশে ইজতেমা করা সহজ নয়। ওলামাদেরকে বাদ দিয়ে দেশে ইজতেমা করা কি না সহজ নয়। ওলামাদেরকে বাদ দিয়ে দেশের কোনো তাবলীগ দেশের এ জাতি খাবে না।
এ জাতি এ জাতি খাবে না। ড্রাইভার ছাড়া গাড়ি গন্তব্যে যায় না, ইঞ্জিনিয়ার ছাড়া বিল্ডিং হয় না, মিস্ত্রি ছাড়া ঘর হয় না। আল্লাহর কসম, ওলামায়ে উম্মত ছাড়া তাবলীগ হবে না, হবে না, হবে না, হবে না। ওলামায়ে উম্মত ছাড়া তাবলীগ হবে না। এই জন্য শেষ কথা, শেষ কথা, মুসলমান আমার নাম, দাওয়াত তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। স্লোগান তুলতে হবে, মুসলমান আমার নাম, দাওয়াত আমার কাম, যেই দাওয়াতের সাথে আছেন ওলামায়ে ওলামায়ে কেরাম শূন্য যে দাওয়াত, ওলামায়ে কেরাম ছাড়া যে দাওয়াত, এটা দাওয়াত না, এটা ইহুদিয়ত। ওলামায়ে কেরাম ছাড়া যে দাওয়াত, এটা দাওয়াত না ইহুদিয়ত। এটা দাওয়াত না, এটা ইহুদিয়ত। এটা তাবলীগ না, এটা ইহুদিয়ত। ওলামায়ে কেরাম থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। ওদের ষড়যন্ত্রের মূল নকশা, ওদের ষড়যন্ত্রের মূল টার্গেট হলো এদেশের ওলামাদের থেকে যদি এদেশের আওয়ামকে বিচ্ছিন্ন করে দিতে পারো, আওয়ামকে যদি বিচ্ছিন্ন করে দিতে পারো, রাখাল ছাড়া বকরির যে দশা, রাখাল ছাড়া বকরির যে দশা, এদেশের আওয়ামের সে দশা হবে অচিরে। কথা ঠিক না ব্যাঠিক বলেন? রাখাল ছাড়া, রাখাল ছাড়া বকরির যে দশা, রাখাল ছাড়া বকরিকে শিয়ালে খেয়ে ফেলে, রাখাল ছাড়া বকরিকে ভাগে খেয়ে ফেলে, রাখাল ছাড়া বকরি আর ঘরে ফিরে না। আল্লাহর কসম, ওলামায়ে উম্মত ছাড়া এই তাবলীগ ঘরে আসবে না। ওলামায়ে উম্মত ছাড়া এই তাবলীগকে দাজ্জাল খেয়ে ফেলবে, দাজ্জাল। এই জন্য আমার তাবলীগী বন্ধুদেরকে বলছি, বন্ধুরা আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদেরকে ভুল বুঝবেন না। তাবলীগ আমাদের জান, তাবলীগ আমাদের প্রাণ, তাবলীগ আমাদের কাজ, তাবলীগ আমাদের ডিউটি, তাবলীগ আমাদের ডিউটি, তাবলীগ আমাদের জিম্মাদারি, তাবলীগ আমাদের তাবলীগ আমাদের জিম্মাদারি। মেরে ভাইও, অতীব দুঃখের সাথে বলতে হয়, অতীব দুঃখের সাথে বলতে হয়, যারা ওলামা উম্মতের সমালোচনা করছো, যারা ওলামা উম্মতের সমালোচনা করে এদেশে তাবলীগ করতে চান, বিশেষ করে দু চারজনকে সামনে রেখে দিয়েছেন আপনারা, আর আপনারা বলতে থাকেন আমাদের সাথেও তো ওলামা আছে। বলেন আমাদের সাথে কি আছে বলেন? এদের সাথে ওলামা নাই তো ওলামা আছে। ওলামা আছে না তো ওলামা আছে? তো ওলামাদের সাথে কিন্তু চলা যায় না, যেমন তবনের সাথে চলা যায় না, তবনের সাথে এক দস্তখানে খাওয়া যায় না। বলেন তবনের সাথে এক দস্তখানে, তবনের সাথে এক রিক্সায় চলা যায় না, তবনের সাথে এক সিএনজিতে উঠা যায় না। কেন উঠা যায় না? তবন যে, বলেন এক দস্তখানে খাওয়া যায় না কেন? তবন যে, তবন, তবন বুঝেন না, খালাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, তালাতো বোন, জ্যাঠাতো বোন, বোন না তবন। তবনের সাথে এক দস্তখানে বসা যায়, এক বিছনায় বসা যায়, একসাথে শোয়া যায়, তবনের সাথে এক রিক্সায় উঠা যায়। কেন যায় না?
এটা তখন যে এই জন্য এরা বলবে, দেখবেন আমাদের সাথে তো ওলামা আছে। কি কোন ওলামা বলেন? আটরশিও বলে আমাদের সাথে তো ওলামা আছে, বিএনপি বলে আমাদের সাথে তো ওলামা আছে, ছাত্রলীগ বলে আমাদের সাথে তো ওলামা লীগ আছে। কথা ঠিক না ঠিক বলে না? এরাও বলে আমাদের সাথে তো ওলামা আছে। এদের সাথে কোন ওলামা আছে বলেন? তো ওলামা বলেন, তো ওলামার সাথে চলা যায় না বলেন। তো ওলামা কারা? যারা বিক্রি হয়ে গেছে তারা। তো ওলামা কারা? যারা বিক্রি হয়ে গেছে তাদেরকে কি বলে? তাদেরকে বলে তো ওলামা। এই জন্য তোলামা লীগ, এই জন্য তোলামা দল। এরা কি? এই জন্য আমরা বলবো কি, আমরা ওলামাদের সাথে আছি। বলেন, আমরা ওলামাদের সাথে আছি। এই জন্য ওলামাদের সাথে যারা আছে আমরা তাদের সাথে আছি। আমরা ওলামাদের সাথে আছি, এর অর্থ কি? ওলামা একরাম আমাদের সামনে, আর আমাদের সাথে তো ওলামা আছে অর্থ কি? আমাদের পকেটে ওলামা আছে। কথা ঠিক না ঠিক বলেন? আমরা কি বলবো? আমরা ওলামাদের সাথে। মুসলমান আমার নাম, তবলিগ আমার কাম। যে তবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম। আল্লাহু আকবার। যদি বলেন হুজুর আপনারা এভাবে বলছেন কেন? আমরা এভাবে বলছি এজন্য। একটা উদাহরণ দিলে আপনারা খুব সুন্দর বুঝবেন। যেমন ধরেন আপনি বাসে উঠলেন, আপনি বাসে করে ঢাকা যাবেন, পথিমধ্যে চা খেতে নামলেন, আপনি তখন নেমে কি করেন? নামার সময় কি করেন? আপনার একটা ব্যাগ আপনার সিটে রেখে যান। কথা ঠিক না ব্যাঠি? কেন রেখে যান? যেন কেউ। এবার আপনি নামার সময় কি করেন? পাশের সাইডের সাইডম্যানকে কি বলে যান? একটু দেখবেন। আর কথা ঠিক না ব্যাঠি বলেন? একটু দেখে রাখবেন, আমি একটু নিচে চা খেয়ে আসি, দেখে রাখবেন। কেউ যদি উঠে উঠাই দেখে যে সিটে ব্যাগ, তিনি ভদ্রলোক, ভদ্র মানুষ, তিনি পেছনে চলে যান, বলেন এখানে মানুষ আছে। কথা ঠিক না ব্যাঠি বলেন? কিন্তু কিছু ঘাট তারা মানুষ আছে, ঘাট তারা, ঘাট তারা বুঝেন? রক রক তেরা, কিছু রক তেরা মানুষ আছে। এরা উঠে কি বলে? এই ব্যাগ রাখছে কে? ছিটটি কিনা ফেলাইছে। কথা ঠিক না ব্যাঠি বলে? এবার সাইডের মানুষটা কি বলে? এই মিয়া পিছনে যা বসেন, পিছে গিয়ে বসেন, এখানে ছিট আছে, ও ছিটকে কিনা ফেলাইছে। এবারটা কি বলে? এই মিয়া যাও মিয়া। কথা ঠিক না ব্যাঠি বলেন? এই বেটা এই বেটার কি হয়? জোরে বলেন কি হয়? এত জোরে ধমক কেন দিল? শুধু একটু বলে গেছে, ভাই একটু দেখবেন। আমাদের নবীজি যাওয়ার সময়, নবীজি মদিনায় তৈয়বা রূপোশ হওয়ার সময়, রাসূল চলে যাওয়ার সময় আমাদেরকে বলে গেলেন, উম্মাহ তারাকতু ফিকুম আমরাইন, রেখে গেলাম কোরআন আর সুন্নাহ।
ওলামায়ে উম্মতকে বলে গেছেন, ওলামা উম্মতি ওয়ারাসাউহুম, ওলামা উম্মতি উমানাউহুম। আমাদেরকে বলে গেছেন দেখে রাখবা। সুবহানাল্লাহ বলবেন না? আমাদেরকে কি বলে গেছেন? দেখে রাখবা। এই দেখে রাখতে রাখতে সাড়ে চোদ্দশো বছরের তারা দিন কোরআনকে দেখে রাখছে, সুন্নাহকে দেখে রাখছে। তার মধ্যে শেষ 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 করি হেফাজত ইসলাম বাংলাদেশ। যদি জিজ্ঞেস করা হয় হেফাজত ইসলাম কি দেখে রাখবে, কোরআন আর সুন্নাহর মধ্যে এক এক যাররা, এক এক যাররা তাবদীল আর তাহরিফ হেফাজত ইসলাম দেখে নিবে। এখানে তাবদীলের কোনো সুযোগ নাই, তাহরিফের কোনো সুযোগ নাই। হেফাজত ইসলাম বলবে আমরা আছি। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হাত তুলে দেখেন, আমরা আছি তো ইনশাআল্লাহ, আমরা আছি ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কেন আমরা আছি? আমাদেরকে নবীজি বলে গেছেন দেখে রাখবা। হেফাজত করে হেফাজত বলে বলে যারা গালি দিচ্ছ, নাস্তিকরা যেমন হেফাজত বলে গালি দেয়, তথা কথিত এতাআতি বন্ধুরা তারাও হেতা হেফাজত বলে গালি দেয়। কথা ঠিক না ভাই বলেন? এরা আমাদেরকে হেফাজত বলে গালি দেয়। কোথায় কোথায় বলে এরা হেফাজত, কোথায় কোথায় বলে এরা হেফাজত। হেফাজত কাকে গালি দিচ্ছ? হেফাজত বলে গালি দেওয়া আল্লাহকে গালি দেওয়া, রাসূলকে গালি দেওয়া, সাহাবাকে গালি দেওয়া। হেফাজত বলে গালি দেওয়া আল্লাহকে গালি দেওয়া। হেফাজত বলে গালি দেওয়া কাকে গালি দেওয়া? হেফাজত ইসলামের লগো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হেফাজতের প্রথম জিম্মাদারি রব্বে কায়নাতের। হেফাজত বলে গালি দেওয়া আল্লাহকে গালি দেওয়া, হেফাজত বলে গালি দেওয়া রাসূলকে গালি দেওয়া, হেফাজত বলে গালি দেওয়া সিদ্দিক আকবরকে গালি দেওয়া, হেফাজত বলে গালি দেওয়া সাহাবাকে গালি দেওয়া, হেফাজত বলে গালি দেওয়া তাবেঈদেরকে গালি দেওয়া, হেফাজত বলে গালি দেওয়া ইমাম আযমকে গালি দেওয়া। এজন্য যারা হেফাজত বলে গালি দিচ্ছেন ঈমান দোহরান, যারা হেফাজত হেফাজত বলে গালি দিচ্ছেন ঈমান দোহরান। নাস্তিকরা গালি দেয় সহ্য করা যায়, ওদের তো ঈমানে নাই, ওদের ঈমান দোহরানোর মাসালাও নাই। কথা ঠিক না বেঠিক বলে না? নাস্তিকরা আমাদেরকে হেফাজত বলে গালি দেয়, মানা যায়, এটা মানা যায়, এটা মানা যায়, ওদের ঈমান নাই, গালি দেখ। কিন্তু যারা ঈমানি আন্দোলনের দাবি করছো, তোমরা আমাদেরকে হেফাজত বলে গালি দিচ্ছ, ঠিক তোমাদেরকে শতবার, তোমরা কখন যে ইয়াহুদিয়তের দিকে এগিয়ে গিয়েছো তোমাদের ধারণা নাই।
আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন, আমাদেরকে হেদায়েত নসিব করেন, আমাদেরকে হেদায়েতের উপর ইস্তেকামত নসিব করেন। হেফাজতে ইসলাম বাংলাদেশ, আল্লাহ তাআলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ তাআলা হেফাজতের হেফাজতের আমির মুহতারামকে হায়াত তাইয়্যিবা দান করেন। হেফাজতের সেক্রেটারি জেনারেল আল্লামা বাবু নগরী দামাত বারাকাতুমকে আল্লাহ তাআলা সুস্থতার এক জীবন দান করেন। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ তাআলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত দ্বীনের অতন্ত্র প্রহরী হিসেবে কবুল করেন। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ।